ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরে আছি। আপনারা হয়তো জানবেন এই বিষ্ণুপুরকে মন্দিরের শহর বলা হয়ে থাকে। তো এখানে অনেক মন্দির আছে, টেরাকোটা শিল্পের জন্য এই বিষ্ণুপুর বিখ্যাত। একটা সময় ছিল যখন মল্ল রাজারা এখানে রাজত্ব করত এবং সেই সময় গড়ে ওঠা কিছু মন্দির এখনও পর্যন্ত এখানে আছে এবং যে মন্দিরগুলো দেখতে দূর দূর থেকে প্রচুর ট্যুরিস্ট এখানে এসে থাকেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই বিষ্ণুপুরে যতগুলো মন্দির আছে মোটামুটি আমি সেই মন্দিরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন আপনারা। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরের রাসমঞ্চের সামনে আছি। ফ্রেন্ডস, এখন আমি শ্যামরাই মন্দিরে এসেছি। ফ্রেন্ডস, এখন আমি বিষ্ণুপুরের আরও একটা ট্যুরিস্ট প্লেস, আমার ওই পেছন দিকে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটার নাম হচ্ছে গুমঘর। ফ্রেন্ডস, এখন জোড়বাংলা মন্দিরে আছি। ফ্রেন্ডস, এখন আমি বিষ্ণুপুরের রাধেশ্যাম মন্দিরের ভেতরে আছি। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরের লালজি মন্দিরে আছি। তো ফ্রেন্ডস, এখন আমি বিষ্ণুপুরের জোর দরজার সামনে আছি। তো ফ্রেন্ডস, এখন আমরা আছি বিষ্ণুপুরের একটা খুব ভালো টুরিস্ট প্লেস দলমাদল কামান। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরের লালবাঁধে আছি। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরের রাসমঞ্চের সামনে আছি। একটা সময় ছিল যখন এখানে রাস উৎসব পালন করা হতো, কিন্তু এখন আর হয় না। অপরূপ সুন্দর এই রাসমঞ্চ। চলুন এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাই। আর এখানে ঢুকতে গেলে যদি অনলাইন টিকিট কাটেন তাহলে 20 টাকা, আর যদি অফলাইন টিকিট কাটেন তাহলে 25 টাকা।
একটা কথা জানিয়ে রাখি ফ্রেন্ডস, এই রাসমঞ্চের এখানে যে টিকিটটি কাটবেন সেই টিকিটটি আপনারা সঙ্গে করে রেখে দেবেন, কেননা অন্যান্য মন্দিরের প্রবেশের ক্ষেত্রেও এই টিকিটটাতেই আপনাদের হয়ে যাবে, নাহলে সেখানে আপনাকে আবার আলাদা করে টিকিট কাটতে হবে।
ফ্রেন্ডস, এখন আমি শ্যামরাই মন্দিরে এসেছি। অসম্ভব সুন্দর এই মন্দিরটা, খুব দারুণ নকশা খচিত মন্দির। তো চলুন এই মন্দিরটা আমি আপনাদেরকে দেখাই।
ফ্রেন্ডস, এই মন্দিরের ভেতরে ফটো এবং ভিডিওগ্রাফি বারণ আছে, তো যার জন্য আমি আপনাদেরকে এই মন্দিরের ভেতরে ফটো দেখাতে পারলাম না। তো বাইরে থেকে যতটা পারলাম দেখালাম, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস, একটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার যতগুলো মন্দির আছে বেশিরভাগ মন্দিরে সিকিউরিটি পোস্টিং আছে এবং মন্দিরের ভিতরে কোনো রকম ভিডিওগ্রাফি করতে তারা দিচ্ছে না। তো সুতরাং যতটা পেরেছি ভিডিও আপনাদেরকে আমি বাইরে থেকে তুলে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, এখন আমি বিষ্ণুপুরের আরও একটা ট্যুরিস্ট প্লেস, আমার ওই পেছন দিকে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটার নাম হচ্ছে গুমঘর। তো এটা নিয়ে অনেক কথা প্রচলিত আছে। তো এই গুমঘরটা এখন বর্তমানে চারিদিকে জঙ্গল হয়ে পড়ে আছে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখাই।
ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সুন্দর সুন্দর ট্যুরিস্ট প্লেস রিলেটেড ভিডিও দেখার জন্য, আর তার সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে যাওয়ার জন্য।
ফ্রেন্ডস, এখন জোড়বাংলা মন্দিরে আছি। এই জোড়বাংলা মন্দির বিষ্ণুপুরে অবস্থিত। তো বিষ্ণুপুরের যে জনপ্রিয় প্লেসগুলো আছে, ট্যুরিস্ট প্লেস, তার মধ্যে এটা একটা অন্যতম। দুটো মন্দির একটার সঙ্গে একটা সংযোগ স্থাপন করে এর মন্দিরটা বানানো হয়েছে, তাই এর নাম জোড়বাংলা মন্দির। তো আসুন এই মন্দিরটা আমি আপনাদেরকে দেখাই। ফ্রেন্ডস, এবার আপনাদের আমি বলি এই বিষ্ণুপুর আপনারা কিভাবে ঘুরবেন। বিষ্ণুপুর স্টেশন থেকে আপনারা অটো কিংবা টোটো বুক করে নেবেন, ঘন্টা হিসেবে চার্জ নেয়, ঘন্টায় 200 টাকা করে। আর মোট এখানে 15খানা মতো মন্দির আছে। মোটামুটি আপনার যেটা পড়ে যাবে সেটা হচ্ছে 400 টাকা।
ফ্রেন্ডস, আপনি যদি বিষ্ণুপুরে ঘুরতে আসেন তাহলে এই রকম সুন্দর সুন্দর পোড়া মাটির জিনিস আপনি পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো জিনিসটি আপনি কিনে নিয়ে যেতে পারেন।
ফ্রেন্ডস, এখন আমি বিষ্ণুপুরের রাধেশ্যাম মন্দিরের ভেতরে আছি। তো এই মন্দিরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস, আপনাদের আমি আগেই বললাম যে এখানকার বেশিরভাগ মন্দিরের ভেতরে সিকিউরিটি পোস্টিং থাকার জন্য ভেতরের ফটো কিংবা ভিডিওগ্রাফি করা বারণ। তো সেই জন্য আমি বাইরে থেকে এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরের লালজি মন্দিরে আছি। অসম্ভব সুন্দর এই মন্দিরটা। তো আসুন এই মন্দিরটা আমি আপনাদেরকে দেখাই। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরে জোর দরজার সামনে দাঁড়িয়ে আছি। তো এই জোর দরজাটা রাজাদের টাইমে তৈরি। তো চলুন আমি আপনাদের এই জোর দরজাটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমরা আছি বিষ্ণুপুরে একটা খুব ভালো টুরিস্ট প্লেস দলমাদল কামান। তো চলুন এই দলমাদল কামানকে ভালো করে দেখাই আপনাদেরকে আমি, আপনারা সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, আমি এখন বিষ্ণুপুরে লাল বাঁধে আছি। বিশাল বড় বাঁধ আর তার সঙ্গে বিশাল বড় জলাশয়। তো চলুন এই জায়গাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এই যে লেকটা আছে, এই যে জলাশয়টা আছে, এই জলাশয়ের মধ্যে বোটিংয়েরও ব্যবস্থা আছে। জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর জায়গা, দারুণ হাওয়া দিচ্ছে।
তো ফ্রেন্ডস, আমাদের বিষ্ণুপুর ঘোরা কমপ্লিট। আর এখানকার যতগুলো মন্দির আছে মোটামুটি দেখে নিয়েছি। তো এরপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।